আরেকটা কমিউনিটি ক্লিনিক ভিজিট, সেটা হলো আমাদের ওই যে মেঘনা পিরোজপুর ইউনিয়ন।
The tree.
না না, দুইজন থাকতো। আমার
আমরা এটা দেখব কি করে কি করা যায়। আমি তো নিজে দেখে গেলাম।
জেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রোগ্রাম গেছে।
যাব।
আর আরেকটা কমিউনিটি ক্লিনিক ভিজিট, সেটা হলো আমাদের ওই যে মেঘনা পিরোজপুর ইউনিয়ন। হ্যাঁ, সেটা হলো আমাদের মূল প্রোগ্রাম। আর এটা হলো
এটা ঐতিহাসিক ঘটনা।
মন্ত্রী মহোদয় পায়ে হেঁটে আমাদের হাসপাতাল দেখতে এমপি মহোদয়।
উপস্বাস্থ্য কেন্দ্র দেখতে হইতেছে, এটা ইনশাল্লাহ হইব।
এটা একটু চাপা রেখে।
এটার ব্যাপারে আলাদাভাবে আমি
একটু বলে দিন, তাহলে জিনিসটা আমার জন্য
দরকার, কারণ এখানে যে পরিমাণ দর্শনার্থীরা আসে, হ্যাঁ হতে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে, স্বাস্থ্য সেবাটা
যে কোনো না না ঠিক আছে, আমি সেক্টর প্রোগ্রামে তো
আবার কেউ থাকে না এখানে।
না না, দুইজন থাকতো, আমার এফডব্লিউপি থাকতো।
আপনি একটু ইচ্ছা করলে করতে পারেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আমার দেখা হয়ে গেছে, আমার বোঝা হয়ে গেছে। এখন এমপি মহোদয় আমার ওনার সঙ্গে কথা হয়ে গেছে, যা করার আমরা করব।
ইনশাআল্লাহ।
মনে থাকবে। এমনি মাথায় আমরা ওই যে মাঠটা, এটা কিন্তু ভরাট করছে, কোমর পর্যন্ত নিচে ছিল, কোমর পর্যন্ত নিচে ছিল Barodi মাঠটা।
কি ভাই, তোমার পরিচয়টা বল। রোগী আসে আসে, ব্লাড প্রেশার চেক করা হয়, ডায়াবেটিস দেখা হয়। না ঠিক আছে, আমি দেখে গেলাম যে এমপি মহোদয় আছেন, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, আমরা এটা দেখ কি করে কি করা যায়, আমি তো নিজে দেখে গেলাম।
দোতলা লিডার অনেক প্লেস আছে, ওখানে আমরা বেড বসাইতে পারি।
ঠিক আছে কমল, আমার কি আছে আমি একটু বলে দিলাম, তুমি এটা নোট রাখো, আমি ঢাকায় গিয়ে কথা বলবো। এখন সোনারগাঁয়ে আমাদের ইউ আসবে, ডিজি আসবে, আর আমাদের ওরা সবাই আসবে।
স্যার, আমাদের এই চিফ ইঞ্জিনিয়ার আসবেন স্যার।
আমি এখানে ওনার সামনে কথা বলবো।